Hello friends,
Welcome back to our channel Mess Life.
mess life. আজকে আমরা বেরিয়ে পড়েছি, একটু স্টেশন দিকে যাব, কারণ মেসের চাল শেষ হয়ে গেছে। আরে তুই বল ভাই কিছু।
চাল শেষ, প্লাস আমার মুড়ি আনবো, আমাকে খেতে হবে কালকে।
ও আচ্ছা, মুড়ি মুড়ি তো আমারও লাগবে। আর কি শেখরদার কাছে? আচ্ছা, আমাদের মেসে তো সাইকেল নেই, একটা দাদার কাছে সাইকেল আছে, তো ওর বাড়ি চলে এসেছি আমরা। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি, দেখি শেখরদা কি করছে। শেখরদার রুমে আমরা চলে এসেছি। বাপরে, আজকে শেখরদার রুমে শেখরদা, সুমন্ত দা, এই যে সুমন দা আমাদের মেসে আগে থাকতো, আমাদের চিফ গেস্ট সুমন দাকে আমরা পেয়ে গিয়েছি।
সুমনদার হাসিটাই কিন্তু একটা অন্যরকম হাসি।
আমরা কিন্তু শেখরদার রুমে আমরা বেড়াতে আসিনি, আজকে কাজে এসেছি, কারণ আমরা সাইকেল নেবো, তো চাল আনবো, সেহেতু সাইকেলটা লাগবে। এই যে আমাদের সাইকেল দাঁড়িয়ে আছে, আমরা এখন কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে চালানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে এটা হচ্ছে আমাদের এই মাসের ম্যানেজার, আমাদের সবার প্রিয়, আমরা এখনো কাকা বলেই জানি, নাম আমরা জানি কিন্তু নামটা এখন না বলাই ভালো।
কিছুদিন আগেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই আবক্ষ মূর্তিটি এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
আরে কত আগের আগের বার তো নিয়ে গেলাম।
আগের বারের সাথে দাম মিলবে না, চালের দাম যতক্ষণ না দাঁড়াবে এক জায়গায় ততক্ষণ কোনো বাজার বলতে পারবো না। তুমি যদি এরপর থেকে
চালের দোকানে সাইকেল রেখে আমরা এখন চললাম মুড়ি আনতে, যেহেতু এই যে আমাদের এই ছেলেটা আমাদের মুড়ি শেষ হয়ে গেছিলো বলছে, তো এখন আমরা উঠছি ওভারব্রিজের উপরে, রেল লাইনের বহুত উঁচু। তো দেখো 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 ছুটে ছুটে উঠছে। স্টেশন চত্বরটা একটু দেখিয়ে নেবো। আজকে স্টেশন মোটামুটি ফাঁকাই রয়েছে। আমরা প্রায় মুড়ির দোকানের কাছে চলে এসেছি, এই মুড়ি নেবো। তার আগে মুড়ির দোকানের আশপাশ চত্বরটা একটু দেখিয়ে নেবো আমি। এই যে খুব সুন্দর, এখানে একটা দারুণ অ্যাকোয়ারিয়াম রয়েছে। এ বন্ধু এসো, মাছ দেখো, এসো একটা মাছটা দেখে নাও একটু। যদি তুমি খেলার মন হচ্ছে মাছের সঙ্গে একটু হাত টাত দেওয়ার, মাছগুলোকে একটু জাগানোর মন হচ্ছে, তাহলে জাগিয়ে নাও। না, ওরা কিন্তু এখন কোনো রেসপন্স করছে না। তাহলে মাছের রেসপন্স করছে না, তাহলে অন্য কি করে রেসপন্স করবে? এই যে মুড়ি কেনা হচ্ছে নশো পঁচাশি গ্রাম, এক কিলো হলেই কাকা ঢালা বন্ধ করে দেবে, দু গ্রাম বেশি হয়ে গেল।
এদিকটা একটু দেখিয়ে নেবো আমি। মুড়ির দোকানের পাশে এই যে আনন্দবাজার পত্রিকার অফিস। আচ্ছা, এখানে এই যে দশকর্মার দোকান একটা। চলো এবার চাল নেবো, তারপর মেসে ফিরে যেতে হবে। আজকে সময় নেই, খুব অনেকটা রাত হয়ে গেছে।
চাল নিয়ে মেসের পথে দুই মহারথী, কাকা অ্যান্ড ভাইপো।
চাল চলে এসছে আমাদের মেসের দরজায়, একদম সাহায্য করছে আমাদের, একজন আরেকজনকে সাহায্য করে দিচ্ছে একে অপরের প্রতি। এই একদম পুরো মেসের আঙিনায় চাল আমাদের হাজির। এদিকে রান্নাও প্রায় বাটি ভাগ হচ্ছে, এদিকে রান্নাও প্রায় ভাগ হবার মুখেই। ও মঙ্গলের ক্ষমতা, কুর্নিশ জানাই মঙ্গলের ক্ষমতাকে। ভিতরে ভরা হবে, ঠিক আছে তুই ভরে দে, অসুবিধা নেই। আমাদের মেসের সেকেন্ড ক্যাম্পাস থেকে কিছুক্ষণ আগে যেখানে দেখাচ্ছিলাম সব আলোচনা চলছিল, যেখানে ট্রামের ব্যাপারটা কনফিউজিংটা দূর হলো, সেখান থেকে চলে এসেছে আমাদের শেখর দা, চলে গেল ওখানে চেয়ার নিয়ে চলে গিয়েছে আমাদের।
প্রসঙ্গত বলে রাখি, ট্রাম কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়নি। এসপ্ল্যানেড টু ময়দান এখনও ঐতিহ্যরূপে ট্রাম চালু আছে।
এদিকে শুভ খুব ক্লান্ত, আজকে সারাদিন বড় বাজারে ঘুরে এসেছে, জানি না কি কি করেছে।
আজকে এই পর্যন্তই। চাল আনার পর এবার খাওয়া দাওয়ার পর্ব আমাদের শুরু হয়ে গেছে। তো নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট তো আছেই তার সাথে।